ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন, জনগণের ভোটে যদি বিএনপি আল্লাহ রহমতে রাষ্ট্রীয় ক্ষমতা পায় বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে পঁচিশ থেকে তিরিশ কোটি বৃক্ষরোপণ করবেন। তারই ধারাবাহিকতায় আমি টাঙ্গাইলে ইতিমধ্যেই স্কুল, কলেজে, মাদ্রাসায় ছাত্রছাত্রীদেরকে আমি আশি হাজার গাছ দিয়েছি। আমি এখন তাল গাছ রোপণ করছি। এই তাল গাছ হচ্ছে বজ্রপাত থেকে মানুষকে রক্ষা করে। টাঙ্গাইলে একসময় কিন্তু প্রচুর তাল গাছ ছিল। আমি বিগত কয়েকদিন ধরে দেখছি বিভিন্ন জায়গায় বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে। স্কুলের কোমলমতি শিশুরা স্কুলে আসে, ইমাম সাহেব বা মুসল্লিরা মসজিদে আসে, আসতেই হয় নামাজ পড়ার জন্য, যাতে এই দুর্ঘটনা থেকে তারা রক্ষা পায়। সেই জন্য আমি আমার পক্ষ থেকে প্রচেষ্টা নিয়েছি এই টাঙ্গাইল সদরের প্রত্যেকটি স্কুল, মসজিদ, মাদ্রাসাতে আমি এই তাল গাছ লাগাবো, যাতে করে মানুষ বজ্রপাত থেকে রক্ষা পায়। এটাই হচ্ছে মেইন আমার উদ্দেশ্য। প্রতিযোগিতা থাকবে, একটা রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, এটাই তো স্বাভাবিক বিষয়। বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল, জনগণের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। এখানে অসংখ্য যোগ্য নেতৃত্ব আছে। এখানে একজন যোগ্য নেতৃত্ব তা কিন্তু না, সকলেই যোগ্য, সবাই চাওয়ার অধিকার আছে। দল সিদ্ধান্ত নিবে কাকে দিবে, দল যাকে দিবে সকলে মিলে তার পক্ষে নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। দলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলতে হবে। সকলকে ধন্যবাদ। সরকার গঠন করতে পারে নাই, ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, গণতন্ত্র সামনে আসবে, এটাই স্বাভাবিক। মানুষ এখন তার জনগণের সরকার চায়, তাদের প্রতিনিধিত্ব সরকার চায়, তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন নির্বাচিত করবে। এইখানে পিয়ার পদ্ধতি বিভিন্ন কথা তুলে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করবে, এটা জনগণ কোনোভাবেই মানবে না। আর যারা করছে তারা মুখে একটা বলছে, কাজে আরেকটা করছে। বলছে পিয়ার পদ্ধতি, আর ছয় মাস আগের থেকে তাদের প্রার্থী ঠিক করে বাড়িতে বাড়িতে যে ভোট চাচ্ছে, এটা একটা মোনাফেকি কাজ।
নির্বাচন নিয়ে আপনাদের কোনো আশঙ্কা আছে কিনা বিএনপি?
ইতিমধ্যেই আমি কিন্তু বলেছি, জনগণ চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালে ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করতে পারে নাই, জনবান্ধব সরকার গঠন করতে পারে নাই, ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। জনগণ তার পছন্দ মতো সরকার নির্বাচিত করবে, এটি তাদের হক, তাদের নাগরিক অধিকার। এই অধিকার থেকে যারাই বঞ্চিত করতে যাবে তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ভালো মাটি।
পানি পানি আনছে, পানি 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 দাও, ওই মগ আছে। আচ্ছা।
এই।